আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেনী সোনাগাজী মুহুরি প্রজেক্ট গিয়ে কী কী করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Sultana Suchi. ভিউটা এনজয় করতে করতে যাইতেছি আর ভিডিও করতেছি গাড়ি থেকে। আমার সাথে গেছে আমার খালাতো বোন, মামুনি, মামাতো ভাইরা। তো ওকে ক্যামেরা, আমার খালাতো বোনকে ক্যামেরার দিকে তাকাতে বলতেছি, ও আঙুল দুইটা দিয়ে হাই দিতেছে। আর এটা হচ্ছে মুহুরি ব্রিজ। আমরা নদীর পাশে বসেছিলাম। আমরা ওইখানে যাওয়ার একটা মূল উদ্দেশ্য ছিল, মানে প্ল্যান করে গেছি ওইখানে গিয়ে মানে নদীর পাশে বসে খাওয়া দাওয়া করবো ওই কারণে। তো আমরা বাড়ি থেকে যাওয়ার সময় খিচুড়ি রান্না করে নিয়ে গেছি ওইখানে খাওয়ার জন্য। তারপর এখানে আমি একটু টিকটক করতেছিলাম। ওই জায়গাটা ভালোই ছিল, মানে নিরিবিলি পরিবেশ, ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলে ভালোই হবে। আমরা আগে আরও একবার আসছিলাম। তো আজকে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ওইখানে খাওয়া দাওয়া করবো নদীর পাশে বসে, ওই কারণে যাওয়া। তো এখানে নৌকা ছিল, আমি ওকে বলতেছিলাম যে নৌকাটা পানির মধ্যে না রাখি, এখানে মাটির মধ্যে কেন, ওই কারণে ও মাটিটা ভিডিও করতেছে। আর ওকে বলতেছিলাম যে আমাকে ভিডিও করার জন্য, ওইদিকে কী করছে আল্লাহ জানে, কেউ নাই, শুধু খালি মাটি ওইখানে। তো আমরা এখানে সবাই কিছুক্ষণ পরে ফুচকা খাইতেছি। তো আগে হচ্ছে ভিডিও, তারপর হচ্ছে খাওয়া দাওয়া, ভিডিও আগে খাওয়া দাওয়া পরে সবাই ভিডিও নিয়ে ব্যস্ত ছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া করবো ওই কারণে পেঁয়াজ শসা এগুলো কেটে নিচ্ছি, ওইগুলো বাড়ি থেকে কেটে আনি নাই, আমার খালাতো বোন কাটতেছে আর আমি ভিডিও করতেছি। নদীর পাশে বসে এরকম খাওয়া দাওয়া করব, ফার্স্ট টাইম নদীর পাশে বসে খাওয়া দাওয়া করবো। তো আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি খিচুড়ি, ভর্তা, ডিম ভুনা। তো নদীর পাশে বসে খাইছি আজকে প্রথম।
ব্রিজের এই পাশে একটা ছোট দোকান ছিল, ওইখানে আমরা সবাই পেয়ারা মাখা খাইছি। পেয়ারা মাখাটা অনেক মজা হয়েছে। আজকে আমি ভিডিওতে ফার্স্ট টাইম ভয়েস দিতেছি, ওই কারণে একটু আনইজি ফিল লাগতেছে। আর আমার পেজটাতে নতুন হলে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো একটু নিচে ওইখান থেকে নদী থেকে মাছ উঠাইছে, তো আমার মামুনি মাছ নিতেছে। এখন বাড়িতে আসার জন্য রওনা দিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।